তো কালকে বাচ্চাটাকে নিয়ে ভিডিও বানানোর সময় অনেকে অনেক কথা বলেছিল যে সত্যিটা প্রুভ করার জন্য বলেছিল। তো তাদের জন্য আমি একটা ওই সিসিটিভি ফুটেজ পেয়েছি ফেসবুক থেকে, তো সেই সিসিটিভি ফুটেজটা তোমাদেরকে দেখাচ্ছি।
ছেলে প্রথমে আসলো, এসে সাইকেল নিয়ে স্ট্যান্ড করলো। সাইকেল নিয়ে স্ট্যান্ড করার পরে সামনে কিন্তু পড়ে আছে, কিন্তু তখনও হাত দিয়ে দেখেনি, কিছুই করেনি। পকেটে হাত দিয়ে টাকাটা কিন্তু পকেটে টাকাটা রেখেছিল, টাকাটা নিল, নিয়ে দোকানে গেল। দোকানে কাউকে দেখতে না পেয়ে ছেলেটা রিটার্ন আবার বাইরে বেরিয়ে আসলো। বাইরে বেরিয়ে আসার পরে ওয়েট করেছিল কিছু সময়, কিন্তু কাউকে তবুও দেখতে পায়নি। তো তারপরে দেখে যে একটা পড়ে আছে চিপসের প্যাকেট। সেই চিপসের প্যাকেটটা তাকালো, দাঁড়ালো অনেক সময়, কিন্তু কেউ নেই দেখে তারপরে পড়ে আছে নিচে দেখে সেখান থেকে চিপসের প্যাকেটটা কুড়িয়েছে, তারপরে নিয়েছে। কোনো দোকান থেকে চুরি করেনি আর কোনো দোকান থেকে টেনে ছিঁড়েও নি। প্রথম থেকে পড়ে আছে, এটা সিসিটিভিতে স্পষ্ট বোঝা যাচ্ছে। এবার ছেলেটা নিয়ে গেল।
বাচ্চাটা চুরি করেনি, নিচে পড়েছিল, সেখান থেকে কুড়িয়েছে। তারপরেও টাকা দিতেও চেয়েছিল যখন জিজ্ঞাসা করেছিল। বাচ্চাটা আবার রিপিট করতে, I repeat, বাচ্চাটা চুরি করেনি। আর যদিও চুরি করে থাকেও তার গার্জেনকে জানানো উচিত ছিল, গার্জেনের কাছে টাকাটা দেওয়া চাওয়া উচিত ছিল। কোনোদিন একটা বাচ্চাকে কোনোদিন এইভাবে জনসমক্ষে সবার সামনে ছোটো করা কোনোদিন উচিত হয়নি। আর তাছাড়াও নাকি শুনেছি অনেক ভয় দেখেছি, আমি পুলিশ, সিভিক পুলিশ বলেছে আমি পুলিশ, তোকে জেলে ভরে দেবো। কতটা ট্রমার মধ্যে গিয়েছিল ছেলেটা, একবার ভেবে দেখেছো কি? হ্যাঁ, একটা ট্রমা যেটা আমরা নিজেরা সইতে পারি না, আর সেই জিনিসটা একটা ছোটো বাচ্চা কীভাবে পারবে? আর এখনকার দিনে বাচ্চারা তো খুবই সেন্সিটিভ, আর এটা গ্রামের বাচ্চা, যদি সেই বাচ্চা যদি সেই সেই ফ্যামিলি থেকে বিলং করে না, তার কাছে ছোট্ট ছোট্ট কথাও না, মানে মিথ্যে অপবাদ তার কাছে বিশাল ব্যাপার হয়ে দাঁড়ায়।